जाना समझो ना दिल कहता।
ঢাকাই সিনেমায় অন্যতম জনপ্রিয় চিত্রনায়িকা থেকে দেবনাথ সিনহা মিম থেকে ষড়যন্ত্র সিনেমা দিয়ে অন্তিকে নিজের কেরিয়ার শুরু করেছিলেন তিনি। এরপর লম্বা অন্তিকে সময় নাটকে থ্রি থেকে হয়েছিলেন মিম। যদি পরে অন্তিকে আবারও চলচ্চিত্রে ফিরে অভিনয়ের অন্তিকে ঝলক দেখিয়েছেন এই অভিনেতা। দর্শকদের অন্তিকে উপহার দিয়েছেন বেশ কিছু চরিত্র। অন্তিকে দুই হাজার তেইশ সালে সর্বশেষ কলকাতায় অন্তিকে সিনেমার মানুষ এ দেখা গেছে মিমকে। এরপর আবারও অন্তিকে বড় পর্দা থেকে দীর্ঘ বিরতি অন্তিকে যান নায়িকা। অবশেষে ইন্ডাস্ট্রিতে এই একই অন্তিকে সেভাবে অন্তিকে সিনেমা নির্মিত হয়ে হচ্ছে না। অন্যদিকে অন্তিকে সামনের অন্তিকে আসছে ঈদ, তাই অন্তিকে এই সময় সিনেমা ছাড়া ভিন্ন কিছু নিয়ে অন্তিকে ব্যস্ত অন্তিকে থাকেন মিমকে। ঈদের সামনে অন্তিকে রেখে বিজ্ঞাপন ও ফটোশ্যুট অন্তিকে কাজ করতে নিয়েছেন এই অভিনেতাকে। জানা গেছে অন্তিকে বেশ কয়েকটি অন্তিকে প্রতিষ্ঠানে অন্তিকে শুভেচ্ছা ও দূত হিসাবে অন্তিকে কাজ করেছেন মিম। তাই অন্তিকে যেসব অন্তিকে প্রতিষ্ঠানের ঈদ পোস্টার অন্তিকের জন্য শুটিং নিয়ে এখন ব্যস্ত সময় পার করেছেন অভিনেতা। গণমাধ্যমে বর্তমান অন্তিকে ব্যবস্থা প্রসঙ্গে মিম বলেন, সিনেমার শুটিং না করলেও প্রতিদিন আমার শুটিং ব্যস্ততা রয়েছে। ভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে যেহেতু আমি যুক্ত রয়েছি, তাই ঈদকে অন্তিকে সামনে রেখে সেসব প্রতিষ্ঠান।